এই যে নেন, অনেক ভালো জিনিস, নেন।
মা, আমি একটু বাইরে যাচ্ছি।
সূর্য, তুমি এইখানে?
কে আপনি? আপনাকে তো চিনি না।
সূর্য, তুমি আমাকে চিনতে পারছো না? আমি আমি তোমার বৃষ্টি।
কিরে বাবা, মেয়েটি কে? তুই কি ওকে চিনিস?
মা, এই মেয়েটা আমার গার্লফ্রেন্ড দাবি করছে। আমার গার্লফ্রেন্ড বৃষ্টি ছিল কোটিপতি, কোটি কোটি টাকার মালিক। সে স্বর্ণের চামচ মুখে নিয়ে বড় হয়েছে। আমাকে যে বৃষ্টি ভালোবাসতো, সেই বৃষ্টি তো অনেক রিচ, অনেক বড় লোক একটা ছেলের সাথে রিলেশন ছিল তার। সে আমাকে ছেড়ে গিয়ে তার সংসারে চলে গিয়েছিল, তাকে বিয়ে করবে বলে। আজকে সে বলতেছে সে আমার ভালোবাসার বৃষ্টি। আর মা, যে আজকে আমার গার্লফ্রেন্ড দাবি করছে, সে নিজেই তো একটা গরিব ফকিন্নি, রাস্তায় মাথায় ঝাঁকা নিয়ে থালা বাটি বিক্রি করে।
সূর্য, তুমি এখনো সেই আগের কথা মনে রেখেছো? এখনো তুমি আমার ওপর রেগে আছো? আমি তোমাকে রিফিউজ করার পরে ওই ছেলেটাকে আমি বিয়ে করেছিলাম। ও বলেছিল ও খুব রিচ। আসলে আমি ওর বাইরেরটা দেখে ওকে আমি বিয়ে করেছিলাম। একটা সময় ওই ছেলে আমাকে বিয়ে করে আমার বাবাকে সব ভুলিয়ে ভালিয়ে সব সম্পত্তি লিখে নিয়ে আমাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা যায়। আমি আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি, কিন্তু কোনো কিছু উদ্ধার করতে পারিনি। আমাদের দুজনের গোপন ভিডিও এলাকায় ছড়িয়ে দিয়ে আমাকে বের করে দেয়। এরপরে এদিক সেদিক অনেক দৌড়াদৌড়ি করে আমি এই শহরে থালা বাসন বিক্রি করছি।
কি বলছো মা? তুমি তো তাহলে অনেক কষ্ট করছো। কিন্তু মা, তুমি তো শিক্ষিত একটা মেয়ে, তুমি চাকরি করলে না কেন? এই থালা বাসন কেন বিক্রি করছো?
মা, যেখানেই গিয়েছি সেখান থেকেই শুধু খারাপ প্রস্তাব পেয়েছি। তাই কি করব, তাই বাধ্য হয়ে আমি নিজেই এই ব্যবসা শুরু করেছি। আমি কাউকে বলতে চাইনি যে আমি একজন শিক্ষিতা মেয়ে।
মা, বাদ দাও ওর কথা, ও যা বলবে সব মিথ্যে, সব বানোয়াট। ওর কাছে ছলনার প্রতারণা ছাড়া আর কিছুই নেই। একটাবার মনে করে দেখো তো, আমি আমার ভালোবাসা তোমার কাছে ভিক্ষা চেয়েছিলাম, দিয়েছিলে? দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলে আমাকে। একটা বারও আমার দিকে ফিরে তাকাওনি তুমি।
দেখ বাবা, তুই মেয়েটির সাথে এরকম ব্যবহার করিস না।
থাক মা, ও ঠিকই বলেছে। আমি ওর সাথে যে অন্যায় করেছি সেই অন্যায়ের সাজা আমি ভোগ করছি। আমি যাচ্ছি মা।
দাঁড়াও, তুমি যাবে না।
মা, মা তুমি কি বলছো?
সূর্য শোন, আমি যা বলছি তা তুই মাথা পেতে নিবি, কারণ আমি জানি তুই আমার কোনো কথারই অবাধ্য হোস না। এই মেয়েটি যা শাস্তি পাবার ও তো পেয়েছে। শোন, আমি এই মেয়েটিকে আমার বাড়ির বউ করে নিতে চাই।
ও আজ থেকে এই বাড়িতেই থাকবে।
এই তুমি কি বলছো মা, আমি ওকে বিয়ে করব?
হ্যাঁ, আমি যা বলছি ঠিক বলছি, আর সেটাই হবে। আশা করি তুই তা মেনে নেবে। এসো মা, তুমি আমার সাথে এসো, আমার ঘরে এসো। আজ থেকে তুমি আমার এই বাড়ির বউ।